I love you Nupur, তোমাকে আমি অনেক ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি তোমাকে। প্লিজ আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করো, প্লিজ now.
আম্মা, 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 আমি না, না, আম্মা, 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 আমি আমার কথা আম্মা, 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 আমি জানি আম্মা, আম্মা।
তোর স্কুল, স্কুল করে না, ক্লাসে ক্লাস তো করে না, প্রেমের ক্লাস করতে যায়, প্রেমের ক্লাস। সাইনা বাচ্চা সাইনা দিছে না?
না না, সানি দেয় নাই, কে দিছে আর আমি চিনি না, তা তোমার দিতে কইলো হবে হয়তো তোমার কোনো পরিচিত। ধরো কি নুপুর?
আপনার কি মনে হয় আপনি আরেকজনের নাম করে আমাকে গিফট বক্স দিয়ে প্রপোজ করবেন, আমি এগুলো কিছু বুঝতে পারবো না?
কি আল্লাহ, আমি তোমার গিফট বক্স দিতে যাবো কিন্তু একটা লোক দুইটা বক্স দিয়ে কইছে কালকে একটা দেওয়ার জন্য, আর আজকে যখন তুমি আবার আসবা তখন আরেকটা গিফট বক্স দিতে বলছে।
মিথ্যা কথা,
একদম মিথ্যা কথা না, সত্যি কথা বলতেছি। তোমার বিশ্বাস নয় তুমি দাঁড়াও, আমি এখনই গিফট বক্স একটা লইতেছি। যাবে না কিন্তু, যাবে না। এই তো আজকে দেওয়া হলে বলছে দিতে, এই যে দিলাম লোক।
সত্যি না হলে খবর আছে আপনার?
এখন তো কেউ আসতেছে না, কিন্তু তাড়াতাড়ি কর, চলেও আসতে পারে।
ফুল আবার
আজকে দুইটা,
চিঠিও আছে,
আজকে লেখাও আছে। দেনা দোষ পড়ি।
আমি দেখতেছি।
আমি জানতাম তোমাকে খালি চিঠি দিলে তুমি দারোয়ানের কাছে আসবে জানার জন্য কে দিয়েছে এই চিঠি। তাই আমি বক্সটি আগে থেকে দিয়ে রেখেছিলাম তোমাকে দেওয়ার জন্য। প্রেমে পড়া হলো সুগন্ধি ফুলের সুবাসের মতো, যেটা দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। আমি তোমার প্রেমে পড়েছি।
মামা আইসক্রিম কি এটা?
একটা লোক দিতে বললো তাই আপনাকে দিল।
কে দিতে বলছে?
নাম তো বলেনি মামু।
নাম পরিচয় ঠিকানা কিছুই বলে নাই না?
কি বল?
ধর,
আমি জানি যে এই চিঠিগুলো তোমাকে দিচ্ছে তাকে দেখার তোমার ইচ্ছা। আমি কালকে স্কুলের পেছনে অপেক্ষা করব। যদি দেখা করতে চাও তাহলে সকাল 9টায় চলে এসো।
আমার সাথে দেখা করতে চাই কালকে স্কুলের পিছনে 9টায় সকালে।
শেষ।
কি শেষ?
তোর অপেক্ষার পালা শেষ দোস্ত, তোর হিরোর সাথে দেখা করবি তুই কালকে।
আপনি কি আমাকে বলে পাঠাতেন? আপনি কি আমাকে ভালোবাসেন?
আমি উঠছি।
আপনার সাথে সেদিন দেখা হওয়ার পর থেকে আমি ঠিক মতো ঘুমাতে পারি না, খাইতে পারি না, পড়াশোনা করতে পারি না, বাসায় আম্মুর বকা খাই, টিচারের বকা খাই, আমার সবসময় অস্থির অস্থির লাগে। এখন শুধু আপনার কথা মাথার মধ্যে ঘুরতে থাকে, বুকটা ধুকপুক ধুকপুক করে। আমি কিছু বুঝতে পারছি না, আমার সাথে এগুলো কখনো হয় নাই।
তুমি প্রেমে পড়ছো। Happy birthday.
তুমি এখানে কি করতেছো?
সারপ্রাইজ দিতে আসছি।
কি সারপ্রাইজ?
আবার
অচেনা মানুষ ছিলে এখন অনেক চেনা, তোমায় ভুলে এক মুহূর্ত থাকতে পারি না।
বন্ধু বেলায়েত রেডি হয়ে বসে আছে, কবে আমি রাজি হব আর কবে আমার মেয়েটাকে ওর ছেলের বউ করে ঘরে নিয়ে যাবে।
হ্যাঁ
বাবা, আমি একটা কথা বলি?
বল।
আমি একটা ছেলেকে পছন্দ করি।
মানে কি বলছিস তুই এসব?
চিৎকার করছো কেন? বলতে দাও নাকি? বল বল মা, বল বল।
আমাদের 3 বছরের রিলেশন।
হ্যাঁ,
ছেলেটা খুব ভালো, ইমরান। তুমি চাইলে আমি ওর সাথে তোমাকে কথা বলাইতি, তুমি নিজেই দেখো কেমন, তোমার ভালো লাগবে আমার মনে হয়।
তুই এখন বড় হয়েছিস, ওই ছেলেটাকে একদিন আমার কাছে নিয়ে আসিস। হ্যাঁ।
Thank you. আপনি আসছেন, ইমরান কোথায়? ও আসে নাই? আমি সকাল থেকে ওকে ফোনে পাইতেছি না, ফোন বন্ধ, কোনো খোঁজ খবর নাই।
কেন? ও তোমাকে গতকালকে সারপ্রাইজ দিতে গেল, তোমার সাথে দেখা হয়নি?
না, কালকে দেখা হয়েছে, কিন্তু আজকে সকাল থেকে আমি কোনো খোঁজ পাচ্ছি না। আপনাকে কিছু বলে যায় নাই?
ও তো যে গতকালকে যে বের হয়ে গেল তোমাকে সারপ্রাইজ দিবে বলে তোমার সাথে দেখা করবে, এরপরে তো আর বাসায় আসেনি। সকাল থেকে অপেক্ষা করতেছি, ফোন দিছি কয়েকবার, ফোন বন্ধ, পাচ্ছি না। আমাকে বললো যে আমাকে নিয়ে ব্যাংকে যাবে, এরপরে আর কোনো।
দেখে কেন শেষে আবার ভেঙে যায়। ওরে মন। কি ব্যাপার, রিক্সা থামালি কেন? হ্যাঁ,
আম্মু দেখো, কে যেন দেয়াল ভর্তি করে আমার নাম লিখতেছে।
কই, কি নাম?
এই যে দেখো, নুপুর।
পাগল, নুপুর কি শুধু তোর একলার নাম নাকি? কত মেয়ের নাম আছে নুপুর।
আচ্ছা একটু দেখে আসছি, দাঁড়াও।
কি দেখবি? আরে এই দেখো, কোথায় যাচ্ছি?
এই যে আপনি এটা কার নাম লিখতেছেন?
নূপুর, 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 নূপুর।
ইমরান, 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 তুমি এতদিন কোথায় ছিলা? ইমরান, তুমি জানো তোমাকে কত খুঁজছি? তোমাকে কোথাও আমি খুঁজে পাই নাই। তুমি তোমার ফোন ধরো নাই, তোমার বাসা ছেড়ে তুমি চলে গেছো। তুমি জানো আমার কত কষ্ট হয়েছে ইমরান?
নুপুর,
ইমরান, আমার সাথে কথা বলো। তোমাকে খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে গেছিলাম। ইমরান, তুমি আমাকে ছেড়ে চলে গেছিলে কেন? তুমি জানো আমি তোমার জন্য কত অপেক্ষা করেছিলাম ইমরান। মা, ইমরান আমার সাথে কথা বলো না কেন? এই শোনো না মা, ইমরানের কি হয়েছে? ইমরান ও আমাকে চিনতে পারতেছে না কেন? আম্মু বলো না, ও নুপুর নুপুর করতেছে, বুঝতেছে না কেন এটা আমি নুপুর? আম্মু কি হয়েছে বলো? আম্মু,
আমি নুপুরকে ভালোবাসি, নুপুর আমাকে ভালোবাসে। আমরা দুজন দুজনকে ছাড়া বাঁচবো না, আপনি বুঝতে পারছেন না?
আমি জানি। আমি তোমার কাছে অনুরোধ করছি, তুমি আমার মেয়েটাকে ভুলে যাও, এবং শুধু ভুলে গেলেই হবে না, তুমি শখটাও ছেড়ে দাও।
এটা সম্ভব না। নুপুরকে আমি অনেক ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না, ও আমাকে ছাড়া বাঁচবে না।
আমার মেয়ে তোকে ছাড়া বাঁচবে, তুই হয়তো বাঁচবি না। আমি তোকে অনুরোধ করেছি তুই আমার মেয়েকে ভুলে যা, আর তুই যদি অনুরোধ না রাখিস তাহলে অনুরোধ কিভাবে রাখতে হয় রাখাতে আমি জানি।
ইমরান মাফ করে দাও ইমরান। আল্লাহ, আমার বোনের শাস্তি ইমরান কেন পাবে? ইমরান, তুমি আমার কথা শুনে আমাকে মাফ করে দাও ইমরান। ইমরান যাও না তুমি ইমরান। ওই দিনটাকে ওর সাথে এরকম করতে পারলে তোমরা? আমি কেন শান্তি পাইলাম না? আমি কেন ভালো আছি? আমার ইমরান কেন ভালো না? ইমরান, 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 তুমি যাও না ইমরান, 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 আল্লাহ।